আপনি তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকায় ইনকাম করতে পারবেন। এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া আজকে আপনাদেরকে দেব। আর হ্যাঁ, আমি যেভাবে বলবো এভাবে যদি আপনি ব্যবসাটি করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ হাজার টাকাই ইনকাম করতে পারবেন। আর যে ব্যবসাটি বলবো সেটা হলো গিয়ে আমাদের নিত্য প্রয়োজনীয় একটি খাদ্যর ব্যবসা। সে ব্যবসাটি হলো গিয়ে ডিমের ব্যবসা। আমরা প্রতিদিন ডিম খাই, বাসা বাড়িতে, হোটেলে বা রেস্টুরেন্টে বা কোথাও ঘুরতে গেলে সিদ্ধ ডিম খাই বা ভাজা ডিম খাই। ডিম আমাদের নিত্যদিনের সাথী। আর যারা ব্যাচেলার থাকেন তাদের তো কথাই নেই, তারা তো প্রতি বেলায় তাদের ডিম শেষ ভরসা ডিম। আর বাংলাদেশে বর্তমানে সস্তা খাবারের ভিতরে, প্রোটিন খাবারের ভিতরে ডিমই হইলে গিয়া সবচেয়ে সস্তা খাবার এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার। এই ডিমের ব্যবসাটি আপনি মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করে ডেলি এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। ধরেন আমরা বর্তমানে বাজার থেকে এগারো টাকা করে ডিম কিনে খাই, ঠিক আছে, বা বারো টাকা করেও কিনে খাই, ক্ষেত্র বিশেষ বারো টাকা করেই ডিম পার পিস। আমি পার পিসের হিসাব দিয়ে বুঝাচ্ছি আপনাদের, এই জন্য যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধরেন আপনি দশ টাকা করে পাইকারি কিনলেন, তাহলে আপনাকে একশো ডিম কিনতে গেলে সরি একশো ডিম কিনতে গেলে কত টাকা লাগবে? তাহলে আপনার লাগবে হইল গিয়া একশো গুণ দশ টাকা, তাতে করে হলো কত? এক হাজার টাকা। আর এক হাজার ডিম কিনতে লাগবে দশ হাজার টাকা। আর আপনি যদি তিন হাজার ডিম দিয়ে শুরু করেন তাহলে তিন হাজার ডিম কিনতে লাগবে আপনার তিরিশ হাজার টাকা। ধরেন তিরিশ হাজার টাকা দিয়ে যদি আপনি মূলধন শুরু করেন, তাহলে আপনার, আপনি যদি আমার যে ভিডিওটা দেখতেছেন, এখানে যে ডিমের দোকানটি আছে, এখানে সাধারণত কেউ এক হালের নিচে ডিম ক্রয় করে না। তো আমার মতো আর নাইলেও তার একশো কাস্টমার আসে, একশো না আসুক ষাট সত্তর জন আসে। তো সত্তর জন যদি আসে, সত্তর গুণ আপনি চার দেন। সবাই তো আপনার চারটা করে ডিম নেয় না, কেউ বিশটা করেও নেয়, কেউ তিরিশটা করে নাও, কেউ চল্লিশটা করে নাও। এভারেজে আমি ধরলাম আপনার তিন হাজার ডিমের ভিতরে এক হাজার ডিম প্রতিদিন বিক্রয় হয়। তো তিন হাজার ডিমের ভিতরে যদি এক হাজার ডিম বিক্রি হয়, তাহলে এক হাজার গুণ এক, তার মানে আপনি অনায়াসে এক হাজার টাকা লাভ করতে পারতেছেন। তো আমি এখানে যে ভিডিওটি দেখাইছি যে একটি দোকান থেকে দোকানের দেখাইছি, এখানে আপনি দোকানদারি না করে আপনি একটি ভ্যান কিনেও ডিম বিক্রি করতে পারেন, বা আপনি একটা জায়গায় মানে যে কোনো ফুটপাতে বা দোকানের পাশেও যদি ডিমের ট্রে নিয়ে বসেন, সেখানেও আপনার বিক্রি হবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ডিমের ব্যবসা কিন্তু এক কথা বলতে গেলে চলে, আর এটা পচনশীল পণ্য, রিস্ক আছে, প্রত্যেকটা ব্যবসায় রিস্ক আছে, কোনো ব্যবসায় রিস্ক ছাড়া না। এখানে দেখা যায় ভেঙে যাওয়ার ভয় আছে, তবে আপনি যার কাছ থেকে পাইকারি আনবেন সে আপনার দোকান অবধি পৌঁছাই দেবে। তো আপনি যদি নির্দিষ্ট একটা স্থানে ব্যবসা করেন বা ভ্যান দিয়ে ব্যবসা করেন, একটা ভ্যান কিনে যদি পাইকারি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে পাইকারি যেখান থেকে নেবেন সেখান থেকে আপনার ভ্যানে খুব সচেতনভাবে রাখতে হবে। আর এভাবে যদি আপনি ডেলি এক হাজার কেন, প্রাথমিক অবস্থায় আপনার এক হাজার ডিম বিক্রি হবে, পরবর্তীতে আপনার দেড় হাজার দুই হাজার ডিম বিক্রি হওয়া কোনো ঘটনাই না। যদি পার ডে দুই হাজার ডিম বিক্রি করেন, পার ডে দুই হাজার টাকা ইনকাম, অর্থাৎ মাসে আপনার ষাট হাজার টাকা ইনকাম। তার মানে আপনার মূল চালান কত? মাত্র তিরিশ হাজার। যদি ভ্যান কিনেন তাহলে সর্বোচ্চ চালান লাগবে চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এই বাজারে এখনো এই ধরনের ছোট ছোট ব্যবসা করে অনেক লোক জীবিকা নির্বাহ করছে। আপনি বলতেছেন যে আমি তো সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, আমি কিভাবে এই ব্যবসা করব, আমার লজ্জা আছে, আমার বাপদাদার নাম আছে। তাদের জন্য আমার এই ব্যবসায়িক আইডিয়াটা না, এই ব্যবসায়িক আইডিয়াটা তাদের জন্য যাদের টাকার দরকার আছে, লজ্জা নাই তাদের জন্য, যাদের টাকার খুব প্রয়োজন, কিছু করতে পারতেছেন না, তারা এই ব্যবসাটি করতে পারেন। দয়া করে যারা আর কি সম্ভ্রান্ত ফ্যামিলির আছেন, যাদের সাথে যায় না, তারা এই সমস্ত ভিডিও দেখবেনও না দয়া করে আমার ছোট ছোট ব্যবসায়িক আইডিয়াগুলো, এবং গালিও দিবেন না, ঠিক আছে? কারণ আমি জানি আমাকে অনেকে বলবে পাগল ছাগল, কিন্তু এই যে ডিমের ব্যবসাটা একবার চিন্তা করুন, আপনার বাড়ির আশেপাশে যারা ডিম বিক্রি করে তাদের কাছে জিজ্ঞেস করুন তারা মাসে কত টাকা ইনকাম করে। আর আমি যে ব্যবসায়িক আইডিয়াগুলো দেই না, অনেকে আছে যারা এটা দিয়ে সফলতা অর্জন করছে। তবে এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকটা ব্যবসায়ী যুক্তিসঙ্গত, এবং এই ব্যবসাগুলো যদি আপনি করতে পারেন, হয়তোবা আমার এখানে উচ্চ ফ্যামিলির লোকজন বেশি, তার জন্য আমার গালাগালির সংখ্যাটা বেশি, কিন্তু আমি চাইতেছি বাংলাদেশের বেকার সংখ্যাটা কমুক। আপনি চায়না, ইন্ডিয়াতে দেখবেন সবাই কোনো না কোনো ছোটোখাটো কাজ করেই। বিশেষ করে আমাদের দেশেও দেখবেন অনেক যারা হিন্দু জনগোষ্ঠী আছে তারা কিন্তু অল্প কিছু আইটেম নিয়ে বসে থাকে। যেমন ধরেন অনেকে শুধু পান সুপারি বিক্রি করে, তারপর মানে যেভাবে হোক জীবিকা নির্বাহ করে। একটা চা ঢাকা শহরে যে চা বিক্রি করে কেতলিতে করে, ওই যে ফ্লাক্সে করে, তাদের কয় টাকার চালান বলেন? তো আশা করি আপনারা বুঝতে পারছেন কোনো কাজকে ছোট হিসাবে নেওয়া যাবে না। কিন্তু আমরা যখন ঠিকই প্রবাসে যাই তখন সব কাজই আমরা করতে পারি নির্দ্বিধায়, কিন্তু দেশে বসে আমরা জমিদার হয়ে যাই। ভাই কেউ কিছু মনে করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ব্যবসায়িক আইডিয়াটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার কোনো পরামর্শ চাইলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।